আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের আমি স্বর্ণের দাম জানাবো সৌদি আরবের এবং দুবাইয়ের দুই দেশের গোল্ডের ভিতরে কতটা পার্থক্য, দামের কতটা পার্থক্য, কোন দেশ থেকে কিনলে আপনার লাভ হইব, অথবা আপনার দুই দেশের টাকার মান কত বাংলাদেশি টাকায় আজকের রেট অনুযায়ী। তো আজকের এই গোল্ড রেট আপনাদের একেবারে বিস্তারিত আপনাদের জানাবো। একশো গ্রাম স্বর্ণ যদি আপনি কিনেন ব্যবসায়ের উদ্দেশ্যে অথবা আপনার পরিবারের ইউজের উদ্দেশ্যে, তো সেই ক্ষেত্রে আপনার কোন দেশ থেকে কিনলে আপনার কত টাকা সেভ হইব বিস্তারিত সব আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, হয়তো ভিডিওটা একটু বড় হইতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আসুন আমি আপনাদের বিস্তারিত জানাই। আজকের কথা হইব বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের স্বর্ণ নিয়ে। তো এক গ্রাম স্বর্ণ সৌদি আরবে বাইশ ক্যারেটের দাম হয়েছে এখন বর্তমানে, এগুলো কিন্তু ব্যাট আর মজুরি ছাড়া, এটা হয়েছে জুয়েলারি, এটা কিন্তু কাঁচা গোল্ড না। চব্বিশ ক্যারেট যেটা সেটা হয়েছে কাঁচা গোল্ড। তো আমি সবগুলার প্রাইস আপনার ব্যাট এবং মজুরি ছাড়া সেটা আপনাদের এখন জানাবো। তো এখন বর্তমানে সৌদি আরবে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম চলতে আছে তিনশো তিন রিয়াল, আর চব্বিশ ক্যারেট স্বর্ণ চলতে আছে সৌদি আরবে তিনশো উনতিরিশ রিয়াল। আর আমি যদি দুবাইয়ের কথা বলি, দুবাইতে এখন এক গ্রাম স্বর্ণের দাম চলতে আছে দুবাই যে দিরহাম সেটাতে চলতে আছে এক গ্রাম বাইশ ক্যারেট চলতে আছে দুইশো আশি, আর আপনার চব্বিশ ক্যারেট চলতে আছে তিনশো দুই দিরহাম। তো এবারে আপনারা পার্থক্য বোঝেন কোন দেশের স্বর্ণের দাম কম। তো আমি সেই সাথে টাকার রেটটা আপনাদের জানাই দিতে আসি। তো সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি একটা একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আর দুবাই রয়েছে এক দেড়হাম সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা চল্লিশ পয়সা। সেই ক্ষেত্রে দুবাইয়ের ভ্যালু বেশি, দাম বেশি সৌদি আরব থেকে। তো এরপরে আমি যদি এক তোলা, এক তোলা বলতে এক ভরি স্বর্ণ আর কি, তো এক ভরি স্বর্ণ আপনার যেই পয়েন্ট আসে, গ্রাম আসে, সেটা হয়েছে eleven point six six three eight ভরি হয়। তো এক ভরি স্বর্ণের জন্য আপনার এগারো point six six three eight gram স্বর্ণ লাগে। তো এই এক তোলা অথবা এক ভরি স্বর্ণের দাম সৌদি আরবে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ রিয়াল। আর আপনি যদি চব্বিশ ক্যারেটের এক তোলা স্বর্ণ নেন, এক ভরি স্বর্ণ নেন, তাহলে আপনার সেটা দাম আসবো আটত্রিশশো বত্রিশ রিয়াল। আর দুবাইতে যদি আপনি এক তোলা অথবা এক ভরি আপনার স্বর্ণ কেনেন, সেক্ষেত্রে বাইশ ক্যারেটের দাম আসবো বত্রিশশো সতেরো পয়েন্ট টু ফাইভ দেড়হাম। তো বত্রিশশো সতেরো দেড়হাম ধরেন। এরপরে যদি চব্বিশ ক্যারেট নেন, চব্বিশ ক্যারেটের দাম আসবো চৌত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা চব্বিশ দেড়হাম পয়েন্ট চব্বিশ পয়সা আর কি। তো আমরা চৌত্রিশশো ছাপ্পান্ন টাকায় ধরলাম চব্বিশ ক্যারেট এক ভরি এক তোলা স্বর্ণের দাম। এরপরে আপনি যদি একশো গ্রাম স্বর্ণ কেনেন, তো একশো গ্রাম স্বর্ণ সৌদি আরব থেকে যদি কেনেন, একশো গ্রাম স্বর্ণের দাম আসবো আপনার তিরিশ হাজার তিনশো নয় রিয়াল। আর যদি চব্বিশ ক্যারেটের একশো গ্রাম স্বর্ণ কেনেন কাঁচা গোল্ড বিস্কিট, তাইলে আপনার আসবো বত্রিশ হাজার আটশো পঞ্চান্ন রিয়াল। আর যদি আপনি সেই একশো গ্রাম স্বর্ণ দুবাই থেকে কেনেন, তাইলে আপনার একশো গ্রাম স্বর্ণ বাইশ ক্যারেটের আপনার দাম আসবো আঠাইশ হাজার রিয়াল, আঠাইশ হাজার দেড়হাম দুবাই টাকায়। আর যদি আপনি চব্বিশ ক্যারেট কেনেন একশো গ্রাম স্বর্ণ, দুবাইতে দাম আসবো তিরিশ হাজার দুইশো পঁচিশ দেড়হাম। তো এখন আমি আপনাদের একেবারে বিস্তারিত আপনাদের জানাই দিছি। এক গ্রাম স্বর্ণের দাম সৌদি আরবে বাংলাদেশি টাকায় আছে নয় হাজার ছয়শো এগারো টাকা ষোলো পয়সা বাংলাদেশি টাকায় এক গ্রাম স্বর্ণের দাম, শুধু এক গ্রাম বাংলাদেশি টাকায় আছে নয় হাজার ছয়শো এগারো টাকা ষোলো পয়সা। এরপরে যদি আপনি দুবাই থেকে এক গ্রাম স্বর্ণ কেনেন তাহলে আপনার বাংলাদেশি টাকায় আসবে নয় হাজার আপনার বাহাত্তর টাকা। তো এখান থেকে আপনার নয় হাজার ছয়শো, তো ছয়শো ছয়শো টাকা আপনার সেভ হইব দুবাই থেকে কিনলে এক গ্রাম স্বর্ণে, প্রতি গ্রাম স্বর্ণের উপরে আপনার বাংলাদেশি টাকায় ছয়শো টাকা সেভ হইব। তো আপনি যদি এক তোলা অথবা এক ভরি স্বর্ণ সৌদি আরব থেকে নেন তাহলে আপনার বাংলাদেশি টাকায় আসবো এক লাখ বারো হাজার একশো তিরিশ টাকা এক ভরি স্বর্ণের দাম এখন বর্তমানে সৌদি আরব থেকে নিলে আপনার বাংলাদেশি টাকায় আসবো এক লাখ বারো হাজার একশো তিরিশ টাকা। আর যদি সেই এক ভরি স্বর্ণ আপনার দুবাই থেকে নেন তাহলে আপনার আসবো এক লাখ চার হাজার দুইশো আটত্রিশ টাকা নয় পয়সা। তো বাংলাদেশ টাকায় আসবো দুবাই যে থেকে নিলে এক ভরি স্বর্ণ, এক তোলা স্বর্ণ নিলে আসবো বাইশ ক্যারেটের এগুলো এগুলো হয়েছে এক লাখ চার হাজার দুইশো আটত্রিশ টাকা, এগুলো কিন্তু ব্যাট ট্যাক্স ছাড়া। এরপরে হয়েছে যে যদি একশো গ্রাম স্বর্ণ সৌদি আরব থেকে নেন, এখন আমি আপনি আপনার পার্থক্য দেখাবো যেমন একশো গ্রাম স্বর্ণেতে আপনার দুবাই এবং সৌদি আরবে বাংলাদেশি টাকায় কত টাকা আপনার পার্থক্য হয়। তো একশো গ্রাম স্বর্ণের দাম আপনার হয়েছে যে এই বাংলাদেশি টাকায় একশো গ্রাম কিন্তু, ঠিক আছে, সেখানে প্রায় আপনার নয় আট নয় ভরি স্বর্ণ। তো সেখানে আপনার বাংলাদেশি টাকায় আসে নয় লাখ একষট্টি হাজার চারশো এক টাকা আটচল্লিশ পয়সা, নয় লাখ একষট্টি হাজার একশো গ্রাম স্বর্ণের দাম বাইশ ক্যারেটের, তো নয় লাখ একষট্টি হাজার চারশো এক টাকা আটচল্লিশ পয়সা। আর সেটাই যদি আপনি একশো গ্রাম স্বর্ণ বাইশ ক্যারেটের দুবাই থেকে নেন তাইলে সেটার দাম আসবো নয় লাখ সাত হাজার দুইশো টাকা। তো এখন যদি আপনাদের পার্থক্যটা বলি এই দুই দেশের এই একশো গ্রাম স্বর্ণের ভিতরে বাইশ ক্যারেটের কত টাকা আপনার সেভ হয়, আপনার দুবাই থেকে যদি কেনেন তাইলে আপনার চুয়ান্ন হাজার দুইশো এক টাকা আপনার সেভ হইব। আর যদি সৌদি আরব থেকে কেনেন এই সেম অ্যামাউন্টটা আপনার বেশি হইব, চুয়ান্ন হাজার দুইশো এক টাকা আপনার বেশি দিয়ে কিনতে হইব এই সেম আপনার অ্যামাউন্টের স্বর্ণ। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে সবাই জানাই দিবেন, কারণ সবাই এরকম বিস্তারিতভাবে আপনারা কেউ জানাইব না গোল্ডের ডিটেলস। তো কোন দেশ থেকে কিনলে আপনার গোল্ডটা লাভবান হইবেন, সৌদি থেকে অথবা দুবাই থেকে। তো অবশ্যই অবশ্যই দুবাই থেকে স্বর্ণের দাম কিনলে আপনারা লাভবান হবেন। তো এই বিষয় নিয়ে আমি আরও আগে আরও একটা ভিডিও বানাইছিলাম, আমার চ্যানেল ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। দুবাইতে কিন্তু সবসময় স্বর্ণের দাম কম থাকে। তো আবার দেখা হবে আপনাদের সাথে আরও অন্য অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।